হ্যালো গাইস, চলে এসেছি ভ্লগের সেকেন্ড পার্ট নিয়ে। হ্যাঁ, সেকেন্ড দিন মেলায় গিয়ে আবারও এই দোকানটাতেই প্রথম গিয়েছিলাম আর এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়েছি। আবার নেক্সট চলে গেছি আরও একটা জুয়েলারির দোকানে। আমাকে কিন্তু মেলায় গেলে এইসব জুয়েলারির দোকানগুলোই টানে। আর এখানে ফার্স্টেই তো আমি বোনের জন্য কিছু চুড়ি আর মেয়ের জন্যই চুড়ি দেখেছিলাম, পছন্দ না হয় তেমন কিছু নিতে পারিনি। আবার চলে গেছি অন্য দোকানগুলোর দিকে। আর ওই দেখো, ওইখানে হচ্ছে আমার বর খুব অধৈর্য হয়ে যাচ্ছে। ও মেলা একদমই পছন্দ করে না এই ভিড়ের জন্য আর গরমের জন্য। তোমরা কারা কারা মেলায় যেতে পছন্দ করো না তারাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আর এই দেখো, এই দোকানটায় ছিল প্রচুর কানের দুল পাঁচ টাকা করে। এখান থেকে কিন্তু আমার গোপু সোনাদের জন্য আমি ছোট্ট ছোট্ট কানের দুল নিয়ে নিয়েছি। আর এই যে দোকানটা দেখছো, হরেক মাল কুড়ি তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম ছিল। এখান থেকেও কিন্তু আমি কিছু জিনিস নিয়েছি। আর আমার বর সারা মেলায় যতগুলো দোকানে যাচ্ছিল, এই কাপবাটির দোকানে গিয়ে ও দু লিটারের জলের বোতল খুঁজছিল, কিন্তু কোথাওই বেচারা দু লিটারের জলের বোতল পায়নি। আর বেশিরভাগই এখানে সব পনেরো কুড়ি তিরিশ টাকা হরেক মালের দোকানটাই বেশি ছিল। তো দেখো, এখানে কিন্তু প্রচুর দোকান ছিল আর মেলাটা কিন্তু অনেক বড় হয়, কল্যাণী সতী মায়ের বাড়ির দোলের মেলা। আর তোমরা কারা কারা এই মেলাটায় আসো তো তারাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আর যারা এখন অবধি এই মেলাটার ব্যাপারে জানতে না, এবার তো তোমরা জেনে নিলে, সামনের বছর কিন্তু এসো। আর এটা কিন্তু ঘোষপাড়া স্টেশনের থেকে একটুখানি হাঁটলেই যাওয়া যায়। আর এখানে দেখো, গরমে বিধ্বস্ত অবস্থায়ও আমাদের হাসি থামছে না। আর কিছুটা খাওয়া দাওয়াও আমরা টুকটাক করে নিলাম। এই ফুলের দোকানটায় গিয়ে কিন্তু আমার মনটা ভরে গেছিলো। আমার এখানে একটা সানফ্লাওয়ারের স্টিক পছন্দও হয়েছিল। এই যে আমার বর ওটার ব্যাপারে খুঁটিনাটি জিজ্ঞাসা করছিল, কিন্তু ফুলটা সামনে থেকে অতটা ভালো লাগছিল না, তাই আর নিলাম না। আর এই দেখো, আমি ফুলটা নিতে না পারায় খুব দুঃখিত। যাই হোক, এখানে এসে কিন্তু এই কাকুটাকে আমার নজরে পড়লো। এখানে কিন্তু কাকুটা বসে বসেই এই ঝুড়ি কুলো এগুলো বানাচ্ছিল। আর এই সামনে যেহেতু ইস্টার আছে, আমি এই ঝুড়িটা কিন্তু নিয়ে নিয়েছি। আর তারপরে নিয়ে নিয়েছি দাদু আর ঠাম্মার জন্য একটু জিলিপি আর বাদাম। মেলায় এলেই ওদের একটাই ডিমান্ড থাকে, জিলিপি আর বাদাম। তো ফাইনালি কালকে যে জিনিসপত্রগুলো আমি কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সাথে দেখাতে চলে এসেছি। তো প্রথমেই দেখো, এই ইয়াররিংসটা মাত্র তিরিশ টাকা দিয়ে কিনেছি। আমার তো ভালো লাগছিলো, কারণ হচ্ছে এটা খুবই হালকা। আর এখন না ভারী জুয়েলারি আর পরতে পারি না, আগে তো নিজেই বানাতাম নিজেই পরতাম। এটাও কিন্তু তিরিশ টাকা দাম নিয়েছে। এই যে চুড়িটা দেখছো, এটার দামও তিরিশ টাকা। তো এইগুলো কিন্তু সারা বছর ধরে আমার বেশ চলে যাবে। আর এই জুয়েলারিগুলো আমি অবশ্যই বানাতে পারি, কিন্তু আমার টাইম হয় না নিজের জন্য। আর ডেলি ওয়্যারের একটা স্টার ইয়াররিং আর দুটো চুড়িও নিয়ে নিয়েছি। এটার দাম পড়েছিল পনেরো টাকা করে পিস, আর ওই নেক পিসটা পড়েছিল পঞ্চাশ টাকা।
তো যাই হোক, এই যে গোপু সোনাদের জন্য পাঁচ টাকা করে ছোট্ট ছোট্ট কানের দুলগুলো নিয়েছিলাম, ওদের জন্য তো আর বড় নিতে পারবো না। আর এই ঝুড়িটা ইস্টারের পারপাসেই কেনা। আর এইখানে দেখতে পাচ্ছ এই কিউট চাবির রিংটা আমার কিন্তু চোখে পড়েছিল, কারণ এইটা দেখেই আমার প্রথমে মনে পড়েছিল আমার বান্ধবী রিচার কথা। তার রিচা কিন্তু রিসেন্টলি আমার বাড়িতে আসার কথা, তাই জন্য কিন্তু আমি এই চাবির রিংটা রিচার জন্য নিয়েছি। এখানে দেখো এই স্টিকারের বইটাও লিভিয়ার জন্য এনেছিলাম, আর সাথে লিভিয়ার জন্য একটা চুড়ির সেট এনেছিলাম, ওর নাচের প্রোগ্রাম টোগ্রাম থাকে, কাজে লেগে যাবে। আর এনেছিলাম এই পিলারটা আর দুটো বড় বড় চামচ, সার্ভিং চামচগুলো, কারণ আমার কাজের দিদি এই পিলার ছাড়া ছুলতে চায় না। আমার কাছে ভালো পিলারও আছে পাতলা, যেটা দিয়ে ছোলা ভালো হয়, কিন্তু যেহেতু কাজের দিদি চায় না ছুলতে তাই ওটা আনলাম। আর এই ছোট্ট চামচটা ঘি পা মানে ঘি তোলার জন্য আমি এনেছিলাম। তো এইগুলোই ছিল কেনাকাটা। টাটা।